নমস্কার সবাইকে, Flavours by Pihu চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাইতেছি। তো আমি আজকে বানাবো ডালিয়া রেসিপি। প্রথম আমি প্যানে গ্যাসেতে আমি প্যান বয়ে দিছি, প্যানেতে আমি দিব 2 চামচ ঘি, ঠিক আছে? আপনারা কম বেশি চাইলে দিতে পারেন, আপনারা যতদূর ইচ্ছা আপনারা দিতে পারেন, ঠিক আছে? এই ঘি গরম হোক, গরম যখন হয়ে যাব ভালো মতে তখন এরপরে আমরা প্রস্তুতি নেব। এরপরে আমরা কি করবো, এরপরে আমরা দিব হচ্ছে ডালিয়া, যেগুলো আমরা মেইন উপকরণ আছে, ঠিক আছে? একটু লাড়ি সারি প্যানেতে এবার দিয়ে দিব হচ্ছে ডালিয়া। আপনারা 2 কাপ দিতে পারেন, বেশিও দিতে পারেন, কম দিতে পারেন, আপনারা যত দনের ইচ্ছা। এরপরে এবার আমি দিয়ে 2 কাপ, এবার এবারে লাড়ি লইয়ের ভালো করে ঘিতে ভাজি লইয়েতে এবারে। এরপরে আরেকটা কড়াই লমু, কড়াইতে আমি দিয়ে দিব হচ্ছে তেল, তেলেতে এবার দিয়ে দিব হচ্ছে আমি সবজি হাতি, যে সবজি হাতি আমি কাটি রাখিছি। এবারে কাটি রাখিছি সবজি হাতিতে আছে গাজর, বিন, আলু, পেঁয়াজ। আপনারা চাইলে অন্য কিছু দিতে পারেন, আপনারা চাইলে রসুন টসুনও দিতে পারেন, আপনারা সুবিধার মতো আপনারা দিবেন, আপনারা যেটা মনে করেন এটা দিবেন। কম বেশ দিতে পারেন না, আলু নাও দিতে পারেন, যারা আলু খায় না তারা আলু দিত না। তো অনেক কোনের কিতা করে নাই, এগুলোর ভাজিয়ে লাগে, এনে ভাজন লাগবো, না ভাজলে তো এগুলো খাওয়া হইতো না, কিন্তু কাঁচা থাকি যাবো। তো আমি কি করুম, প্রথম ভাজিলাম, এটা ফ্লেভার বাড়ানো লাগে ভালো মতো, যাতে ফ্লেভার আয়, ঠিক আছে? তো ফ্লেভার আনার লাগে কি করে এগুলো তো কড়াইতে দিয়ে এবার লাড়ি সারি লুম, ভালো করে লাড়ি সারি লুম। এবার লাড়ি সারি এরপরে আমি দিয়ে দিব লবণ, স্বাদ মতো আপনারা লবণ দিবেন, এরপরে হলুদ দিবেন আপনারা যদ্দূর দরকার হদ্দূর, আমি 2 চামচের মতো অল্প অল্প দিয়ে। এরপরে আমি দেবো গোলমরিচের গুঁড়া, দিলে ফ্লেভার আইব, ভালো আইব, ভালো লাগবো। এবার দিয়ে জিরা, যেটা ইম্পর্টেন্ট, এটা দিলে একটা আরেকটা একটা স্বাদ আয়। এরপর আমি কি করি, এতে সব গুণ দিই, এগুলো লাড়ি সারি লাগে। এরপর আমি ঢাকি দিব এগুলোরে, ঠিক আছে? এগুলো যাতে সিদ্ধ হয়ে যায়, নাহলে তো আড়া কাঁচা থাকি যাইব, এর লাগে এগুলো ঢাকি দিব, ঠিক আছে? এবার ঢাকি টাকি সারি এবার কি করবো, যখন সিদ্ধ হয়ে যাবে তখন এগুলোতে ডালিয়া দিয়ে দিব। ডালিয়া গুলো দিয়ে এবার লাড়ি সারি লাইয়ে লাড়ি সারি এগুলো ইয়ে করি। এরপরে এবার দিব হচ্ছে একটা জল। এবার জল ইয়েছে আপনারা আন্দাজ করিয়ে দিবেন। আমি প্রথম দিছি, দি সারি এরপরে এগুলো লাড়ি লাড়ি লইয়ে লাড়ি লইছি, আর এরপরে এবার দেখি যে হয়তো বা কম হতে পারে। তো আমরা ডালিয়া এখন যখন ফুলবো তাহলে এখন কটর কটর শব্দ করবো, কটর কটর শব্দ করানোর তেন বালা আপনারা এগুলো যাতে সিদ্ধ হয়ে যায়, তো সেগুলো তো বেশি করে ভালো করে কি করবেন, জল দিবেন। তখন একবার জল দিছেন, আবার ইয়ে থাকলে আবার কত বেশি বেশি করে জল দেবেন। আমি অদ্দূর দিছি, হরে আবার দিছি, আপনারা সেটা দিতে পারেন অবশ্যই। এরপরে এবার যখন সিদ্ধ হয়ে যাবে তখন দেবেন ধনিয়া পাতা, আবার ডিম চাইলে আপনারা ডিমও দিতে পারেন, আমি দিছি হরে। তো শেষ। এটা আশা করি আপনারা ভালো লাগছে, লাইক শেয়ার এন্ড কমেন্ট করবেন। ধন্যবাদ।